অত্যন্ত দুর্ভাগ্যের এবং লজ্জাজনক যে আজকে আসানসোলের পোলো গ্রাউন্ডে যে হস্তশিল্প মেলা চলছিল পশ্চিমবঙ্গ সরকারের, যেটা ইনগ্রেশন করতে 2-3 দিন আগে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী মলয় ঘটক এবং চন্দ্রনাথ সিনহা তারা দুজনে মিলে এসে ইনগ্রেশন করলেন। এবং এই হস্তশিল্প মেলাতে সারা পশ্চিমবঙ্গের দূর দূর থেকে গরিব মানুষ, আমার মতো শিল্পী মানুষ, যারা হাতের কাজের সমস্ত জিনিসপত্র নিয়ে সেখানে বিক্রি করতে এসেছিলেন, ব্যবসা করতে এসেছিলেন, আজকে প্রায় 12টা 13টা 14টা দোকান আজকে আগুনে পুড়ে শেষ হয়ে গেল। এখন এই দায় কার? আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় খেলা মেলা নিয়েই রয়েছেন, এখানে কোনো ইন্ডাস্ট্রি নেই। আপনিও সেটা খুব ভালো করে জানেন। আপনি যদিও বা অসত্য মিথ্যে কথা বলেন যে 11 লক্ষ 13 লক্ষ কোটি টাকার বিনিয়োগ হয়েছে বেঙ্গল গ্লোবাল সামিটে, সবই মিথ্যে কথা, কিন্তু সেটা বাদই দিলাম নয়। আজকের যে মেলা আপনি করেছেন, সেই মেলাতে আজকে কিছু ব্যবসা হবে সেই আশা নিয়ে যে মানুষগুলো এসেছিল, তাদের সমস্ত জিনিস আজকে পুড়ে ছারখার হয়ে গেল। যাদের দোকান পুড়ে ছারখার হয়ে গেল, তাদের মধ্যে কিছু খাবারের দোকানও ছিল। এখন মেলার যে চত্বর, যেখানে এই ধরনের হ্যান্ডিক্রাফটস, হাতের তৈরি জিনিসপত্র বিক্রি হচ্ছে, সেখানে খাবার জিনিস, যেখানে খাবারের স্টল যেখানে করা রয়েছে, সেখানে প্রিকশন নেননি কেন? কেন সেখানে আগুন লাগলো? আগুন যদি লেগেছে তাহলে সেখানে আপনারা fire ব্রিগেডের ব্যবস্থা করেননি কেন? আচ্ছা, asansol মিউনিসিপ্যাল কর্পোরেশন থেকে বলা হচ্ছে যে আমরা fire ব্রিগেডকে বলেছিলাম থাকার জন্য, তারা ছিল না, আমরা দেখছি। দেখছি মানে what is this? What is দেখছি? যাদের সমস্ত মানে পুঁজি যেটা নিয়ে তারা ব্যবসা করতে নেমেছিল, আজকে সেগুলো পুড়ে ছারখার হয়ে গেল। আপনারা বলবেন দেখছি।
হ্যাঁ, আমরা মাইন্স বোর্ড অফ হেলথের একটা মিটিং চলছিল, সেখানে খবর আসে যে হস্তশিল্প মেলায় আগুন লেগেছে। আমাদের মিটিংয়ে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট ছিলেন, তিনি তৎক্ষণাৎ ছুটে যান, অন্যান্য অফিসাররা ছুটে যান এবং আফটার মিটিং আমিও শেষে খবর পেয়ে যাই। মানুষের ক্ষয়ক্ষতি হয়েছে, কিন্তু তৎপরতায়, প্রশাসনিক তৎপরতায় আগুন বেশি দূর ছড়ায় না। কিছু খাবার দোকান, কিছু আচার টাচারের দোকান, ফুড স্টলগুলো মূলত, আর কিছু কাঠের ফার্নিচার যেগুলো ছিল সেসব দোকানগুলো, চকলেট, ধূপ, এসব কিছু দোকান ক্ষতিগ্রস্ত হয়েছে এবং অবস্থা এখন আয়ত্তের মধ্যে। আমি নিজেও গিয়েছিলাম, যারা আগুনে ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের সঙ্গে কথা বলেছি এবং সরকার তাদেরকে ক্ষতিপূরণ সহ সমস্ত পাশে দাঁড়াবার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে এবং আজ থেকে বিভিন্ন ইন্সপেকশন শুরু হয়েছে, তারা কিছুদিনের মধ্যে ক্ষতিপূরণ পাবেন এবং মেলা যথারীতি নতুন করে আবার মেলা প্রাণচাঞ্চল্যে ফিরে এসছে। ওখানে জলের গাড়ি, খাবার, আবার অ্যাম্বুলেন্স সব মোতায়েন হয়ে সবাই নিজের কাজ করছেন। আবার মেলা নিজের রূপে ফিরে এসছে।